আপনি কি শায়েখ আহমদুল্লাহর শরঈ দিক নির্দেশনায় ২০২৬ সালে হজ করতে চান? Hudhud ট্যুরস অ্যান্ড ট্রাভেলস দিচ্ছে সেই সুবর্ণ সুযোগ। আমাদের হজ কাফেলায় শরিয়া কনসালটেন্ট হিসেবে নিয়মিত যুক্ত থাকেন shaikh ahmedullah. হজ ও উমরা নিছক কোনো ভ্রমণ নয়। হজ ও উমরা ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত। তাই হজ ও উমরার আগে যেমন পূর্ণাঙ্গ প্রশিক্ষণ দরকার, তেমনই দরকার সফর চলাকালে বিজ্ঞ আলেমের গাইডলাইন।
এহরাম জড়িয়ে
hudhud ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আপনি পাচ্ছেন সকল সুবিধা। সফরের আগে আমরা কয়েক ধাপে আপনার জন্য রেখেছি সচিত্র প্রশিক্ষণের ব্যবস্থা। প্রশিক্ষণ প্রদান করেন বিশিষ্ট ইসলামিক স্কলার shaikh ahmedullah. এছাড়া হজের দিনগুলোতে হজের বিধিবিধান ও প্রাত্যহিক করণীয় এবং জরুরি দিক নির্দেশনা দান করেন তিনি। আপনাদের মকবুল হজের জন্য হুদহুদ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আন্তরিক প্রচেষ্টার কোনো ঘাটতি নেই। সুন্নাহ সম্মত ও সহি পদ্ধতিতে আপনার ঝামেলামুক্ত এবং সুশৃঙ্খল হজ ও ওমরা সম্পাদনের জন্য আমরা বদ্ধপরিকর।
সবারই তো চাওয়া
তাই আসন্ন হজ কিংবা ওমরার সফরে হুদহুদ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস হতে পারে আপনার প্রথম পছন্দ। Hudhud tours and travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud tours and travel.